নমস্কার, Spot On নিউজে আপনাদের স্বাগত। এই মুহূর্তের সবচেয়ে বড় খবর হলো Mohun Bagan সমর্থকদের জন্য সুখবর, রঞ্জিত বাজাজের চক্রান্ত ব্যর্থ, আনোয়ার আলী মোহনবাগানেই থাকছেন। এই ব্যাপারে যে ফিফার নিয়মকানুন আছে, যে নতুন নিয়ম করেছে, কোনো প্লেয়ার এক বছরের বেশি লোনে এলে থাকতে পারবে না। এই ফিফার এই নতুন নিয়ম অল ইন্ডিয়া ফুটবল ফেডারেশন এখনও চালু করেনি। এই জন্য চালু না করাতেই এখানে Mohun Bagan অ্যাডভান্টেজ পেয়ে গেছে। আনোয়ার আলীকে মোহনবাগানেই খেলতে হবে। আনোয়ার আলী নিঃসন্দেহে রঞ্জিত বাজাজের প্রোডাক্ট, মিনার্ভা একাডেমিতে ছিলেন। তার দুঃসময় রঞ্জিত বাজাজ তার পাশে ছিলেন, ডিডব্লিউএসসিতে খেলার সুযোগ করে দিয়েছিলেন যাতে রঞ্জিত বাজাজ ফিরতে পারেন। একটা সময় অল ইন্ডিয়া ফুটবল ফেডারেশনের মেডিকেল কমিটি আনোয়ার আলীকে আর ফুটবল খেলতে পারবে না এই মর্মে নির্দেশ দিয়েছিল, যার বিরুদ্ধে এএফসি ফিফাতে লড়াই করে রঞ্জিত বাজাজ আনোয়ারকে মাঠে ফিরিয়ে এনেছিলেন। কিন্তু রঞ্জিত বাজাজ যেটা চেয়েছিলেন সেটা হচ্ছে না। আনোয়ার আলী মোহনবাগানেই থাকছে। আনোয়ার আলীকে তিনি এই মরশুমে ISL এর অন্য কোনো ক্লাবে পাঠাতে পারছেন না, কারণ কল্যাণ চৌবের নেতৃত্বাধীন অল ইন্ডিয়া ফুটবল ফেডারেশন এখনও সেই ফিফার নতুন লোন রুল চালু করেনি ভারতবর্ষে। এটাই ছিল সবচেয়ে বড় খবর এই মুহূর্তে এবং Mohun Bagan সমর্থকদের কাছে খুবই বড় খবর।